আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব টেক্সটাইলের স্পিনিং সম্পর্কে। টেক্সটাইল স্পিনিংয়ে মূলত তুলা হতে সুতো উৎপন্ন করা হয়। এখন প্রশ্ন আসতে পারে, সুতা কি? সুতা হচ্ছে বিভিন্ন টেক্সটাইল ফাইবার দিয়ে তৈরি একটি অবিচ্ছেদ্য রৈখিক বস্তু। সুতাগুলি প্রধানত শ্যাটল বুনো, বিনুনি এবং কিছু নন ওভেন কাপড় তৈরি করতে ব্যবহার করা হয়। সুতার উপাদানগুলো হচ্ছে বিশুদ্ধ স্পিনিং এবং মিশ্রিত সুতা। বিশুদ্ধ স্পিনিং ফাইবার উপাদান দিয়ে তৈরি, যেমন সুতা, উলের সুতা, সিল্কের সুতা এবং খাঁটি টেক্সটাইল কাপড় তৈরি করার জন্য ব্যবহার উপযুক্ত এগুলা। আর মিশ্রিত সুতা দুই বা ততোধিক তন্তু দিয়ে তৈরি সুতা, যেমন পলিস্টার। এবং এখন আমরা সুতা তৈরি করার বিভিন্ন প্রসেস সম্পর্কে আলোচনা করব। হচ্ছে প্রথমে আমরা তোলাগুলো বেল্ট আকার সাজিয়ে নেব। বেল্টে সাজিয়ে নিয়ে বিডিটি মেশিনের মাধ্যমে তোলাগুলো ওপেনিং করে কাটিং সেকশন নিয়ে যাব। কাটিং সেকশন হতে বিভিন্ন অপদ্রব্য দূর করে সেগুলো ক্যানের মাধ্যমে পেঁচিয়ে পরবর্তীতে আমরা নিয়ে যাব ড্রয়িং সেকশন। ড্রয়িং সেকশনে মূলত যে কাটিং থেকে পাওয়া স্লাইবারগুলো সম হতে আঁশ দূর করে, অপদ্রব্য দূর করে আমরা স্লাইবার তৈরি করব। এখন আসি সিমপ্লেক্স মেশিন। সিমপ্লেক্স মেশিনে আমরা রবিং তৈরি করব। স্লাইবার হতে, ফিনিশার ড্রয়িং থেকে পাওয়া স্লাইবার হতে রবিং তৈরি করি। প্রতিটা মেশিনে এক এক মেশিনে এক এক রকম স্পিন্ডল থাকতে পারে। পরবর্তীতে আমরা সেই রবিংগুলো রিং সেকশন নিয়ে স্পিনিং করব, মানে সুতা তৈরি করব। ববিনের মাধ্যমে সুতাগুলি পেঁচিয়ে আমরা সুতা তৈরি করব। রবিংগুলো বিভিন্ন ড্রাফ দিয়ে আমরা সুতা উৎপন্ন করি। তারপর সুতাগুলো উৎপন্ন করে আমরা নিয়ে যাব ওয়েন্ডিং সেকশনে। কারণ ওয়েন্ডিং সেকশনের কাজ হচ্ছে সুতার মধ্যে কোনো মোটা চিকন থিক থিন আছে কিনা বা ময়লা আছে কিনা থাকলে সেগুলো রিজেকশনের মাধ্যমে রিজেক্ট করে দিবে, মানে সুতাগুলো কেটে দিবে। পরবর্তীতে আমরা সে ওয়েন্ডিং সেকশনে সুতাগুলো নির্দিষ্ট লেন্থে করার পর আমরা ইউসিবি মানে হিট সেটিং হিট করব, সুতাগুলো আমরা বলতে পারি সিদ্ধ করব।
এগুলো হিট করে পরবর্তীতে আমরা প্যাকিং ব্যাগ করে বাজারজাত করব। এই হচ্ছে টেক্সটাইলের প্রসেস।